আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো গতকালকে আমাকে একজন কমেন্ট করছে যে ভাইয়া তানজিলা আপু আর আপনাদের বাড়িতে আসে না কেন? হ্যাঁ
চলে এসেছি।
নিজ- নিজের বাড়িতে আসতে পারে না।
হ্যাঁ, না সেটাই, আসে না কেন, অনেকদিন দেখি না, এটা বলতেছে।
ও,
তো ওই যে মেয়ের হলো আপনার ইয়ে ছিল, এই ফেয়ারওয়েল ছিল, তবে অ্যাডমিট কার্ড দিবে, পরীক্ষা তো তিরিশ তারিখ থেকে না?
প্র্যাকটিক্যাল এক্সাম ছিল, ফেয়ারওয়েল ছিল, দিয়ে দিছে ওই দিনে, একদিনেই সব কথা।
হ্যাঁ দিয়ে দিয়েছিলেন পরীক্ষা তিরিশ তারিখ থেকে না,
হ্যাঁ, তিরিশ তারিখ থেকে, এই
তিরিশ তারিখ, হ্যাঁ।
এই মাসের এই মাসের তিরিশ তারিখ থেকে পরীক্ষা।
মাসে তিরিশ।
তো মেয়ে আসছে, তারপরে যে ছেলেও আসছে। এখন সকালে নাস্তা হচ্ছে, ওরা ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপর তোদের বাড়িতে তো একটা গরু কিনা পাঠাইতে দিছে।
ওরে বাবা, না আমরা খাসি কিনছি তো একটা।
হ্যাঁ বলছে যে ভাইয়া আপনি গরু কিনলেন তানজিলাদের বাড়িতে, আমার তো সামর্থ্য নাই।
হ্যাঁ, আমরা কিনছি তো।
তাই বাপ কি মেয়ের বাড়িতে গরু কিনে পাঠাবে? আপনারা কি পাগল?
না পাঠাই বলে কোনো, আমার সামর্থ্য নাই।
তো পাঠায়?
তো মেয়ে আমার সামর্থ্য হলে আমি পাঠাবো, যেদিন সামর্থ্য হবে অবশ্যই পাঠাই দেবো।
ও আচ্ছা, আমার বাপের সামর্থ্য নাই। অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ।
তো হ্যাঁ
না, এ সামর্থ্য থাকলেও এটা পাঠানো মানে আমি
পাঠাই
না, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা তো করছি।
অন্তত বিগ্রহ করবো না। হ্যাঁ, সামর্থ্য আছে, আমরা করছি।
ও কিনছে তো, ওরা তো ছাগল কিনছে,
হ্যাঁ, এখন
হ্যাঁ
খাসি কিনছে, বড় বেশ বড় খাসি কিনছে।
এরপরে হ্যাঁ
হ্যাঁ,
তোমাদের খাসিটা কত টাকা নিয়েছিল?
একুশ হাজার টাকা।
হ্যাঁ অনেক বড় দেখলাম তো আমি খাসিটা তানজিলা।
একুশ হাজার বলো।
যাই হোক, আপনাদের বিভিন্ন জন বিভিন্ন মতামত দেন, আমার ভাল লাগে শুনতে, এটা আমি পড়ি ভাল লাগে। তো মেয়েদের সাথেও শেয়ার করলাম কি কি হয়। আচ্ছা ওরা নাস্তা করতেছে, নাস্তা করুক, বসবো।
আপনি বসেন,
এই যে আরেকটা আমার জান এসে পড়ছে। তুমি কালকে সুইমিং পুলে গেছিলা? হ্যাঁ,
খাওয়া দেবো। তখন গিয়ে
কাবি এখন মিনারা গেমস খেলবে।
ডিম, তারপর হলো ভাজি, খাও, খায় না তাবে একটু খাওয়াই দিও।
হ্যাঁ
দেখেন এই যে এই চার বাড়ির চারটা বাচ্চা, হ্যাঁ এখানে সুন্দর গল্প হচ্ছে কিন্তু।
গেম না।
ওর আব্বা পাঁচ লাখ টাকা বেতন পাইছে, ও ছাদ দিবি, ওর জমি কিনবে আব্বু,
জমি তারপরে জমি বেচবি, তারপরে আবার
কিনা বেশি আবার তারপর করবে। মানে এই গল্পগুলো এরা করে, হ্যাঁ ছোট ছোট বাচ্চা।
আর কাজ এই চারটি আবার ভাইস্তি।
হ্যাঁ হ্যাঁ চারটি ভাইস্তি কইছি তো, যে চারটি আমার ভাইস্তি, ভবিষ্যৎ আমারে। লাগিয়ে দাও।
আরে।
তো এই যে আচার, আচার রোদে দেয়, তারপরও সেতা পড়ে গেছে কেমন যেন। দামি তুলে দে, এই দেখেন একটু দেখাই দে, এই আমের আচার। হ্যাঁ তেল দেওয়া লাগবে, তেল মা, বুঝলে? এই থাক, এবার ছাগল উঠে আবার। খাইতে ভালো লাগে না, গরম। আর।
চুল দাড়ি নখ নাকি কাটতে হয় না চাঁদের পর থেকে। শুক্রবারের দিন জুম্মা মোবারক, সবাইকে জুম্মার শুভেচ্ছা। নামাজ পড়তে যাচ্ছি, অনেক গরম, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। কি দেখাচ্ছ আব্বু?
মাংস দিয়ে
তার মিক্স করে
হুম, ডাউল দিয়ে মাখায় আমরা এভাবে খাই, এভাবে খাইতে ভালো লাগে।
হ্যাঁ,
ডাউল,
ডাল ছাড়া ভাত না খাইলে মনে হয় না যে
ডাউল ছাড়া ভাত খায় না
হুম,
ভাত খাইছি না আব্বু।
আজকে।
ডাউলের সাথে মাখা নিলে ভাত খাইতে ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। তাবিয়া ওই যে আছে ওর মার সাথে ওখানে খাইতেছে।
বসে
হুম
আব্বু যে হচ্ছে ডালকে ডাউল বলো, ডাউল বলো মাঝে মধ্যে, আমিও মাঝে মধ্যে ডাউল বলে ফেলি।
হুম বললে
আমারে কমেন্ট করে পুরা বাপের মতো ডাল ডাউল।
হুম। তো এই দুইটা বাচ্চা যখন হাসি খুশি থাকে আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যে ওরা সুখে আছে। হ্যাঁ, আপনারা দোয়া করবেন। আচ্ছা খায় নি, গরম, অনেক গরম।
অনেক
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়ে আর ছেলে যাচ্ছে হলো, আমিও জানি না কোথায় যাচ্ছে, বাইরে কাজে। হ্যাঁ
হ্যাঁ
কি কয় মেয়ে পেতে চলে যেতেছে।
আমি আর মিথ্যা কথা।
ও তান কো তান, দেখেছিস গরু? কখন দেখলে?
তোমার গরু তো দাঁড়াই না, বললাম তোমার গরু তো দাঁড়াই, তোমারে তো যে গুতা মারলো
হ্যাঁ এই যে আমাকে দেখলে দাঁড়ায়। ভিডিও দেখছিলি কালকে?
অনেক খাবে, গরু কি করলো এটা,
ওরে আল্লাহ, কালকে নিয়ে আসতে লাগে।
না না, যেদিন আনলো সেদিনকে তো মানে
লাস্টে তো কাকেরও একটা মারলো।
তুমি গতকালকে আমার ভিডিও দেখছো?
হ্যাঁ
দেখেছো কি করেছে?
আমি তো বললাম
তখন আমি মনে হয় ঘুমাইছিলাম সকালবেলা। আব্বু
সকালে আমি ওই যে ভিতর থেকে নিয়ে আসার সময়, হ্যাঁ একাই ছিলাম।
একা ছিলেন না, একাই তো ছিলেন
তান যাবে কো?
হুম কই
ডাক দাও, নিচে আছে।
ভালো
হ্যাঁ
আমরা যাবো শুট করতে।
বুঝতে পারছি, পেজের জন্য। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে, যে দেখতেছে সেই বলতেছে না সুন্দর হয়েছে গরুটা, ছোটখাটোর মধ্যে।
কিন্তু অনেক চেঁচা খুব ইয়ে।
হুম, পাটা ঠিক করো, প্যান্ট। মেয়ে আর তান যাচ্ছে হলো, কোন জায়গায় যাবা তোমরা?
আমরা রিসোর্টেই যাবো, ওই যে কালকে কোন রিসোর্টে জানি গেলাম।
ও সঞ্জু খা।
হ্যাঁ হ্যাঁ ওখানে হলো ইয়ে
ও জায়গা আছে, অনেক জায়গা আছে। হ্যাঁ তানোট না, ও নিয়ে গেলে ডিস্টার্ব, ঘুমাক।
আমার শালিরা
পানিতে ঘুমাচ্ছে।
তাবিয়ার কথা বলতেছে।
না না না,
আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো আসলে বলতে চাই না, তারপরও কেন জানি না বলেও পারি না, মানুষ তো রক্তে মাংস শরীর মানুষ, যে যারা আমাদেরকে আগে রোস্টিং করতেন যেসব, তারা নিশ্চয়ই আমাদের বয়সী হবে, আমাদের কেউ ছোট হবে না মনে হয়, বা দু এক বছর ছোট বা বড় হইতে পারে। বয়স শুনলে তো একটা মানুষের বোঝা যায়। সেম তারাও দেখি আমার মেয়েকে নিয়ে রোস্টিং করেন। হ্যাঁ, তো জিনিসটা আসলে খুব অবাক লাগে যে ঠিক আছে যে আপনারা বলতে পারেন যে আপনারা এমন কাজ করেন কেন রোস্টিং। আসলে আমরা যদি একটা ভালো কাজও করি বা খারাপ কাজও করি, খারাপ কি কাজ করি আমি সেটা আমি আসলে আমার চোখে পড়ে না, যে প্রতিটা ফ্যামিলিরই একটা সমস্যা থাকে, কিন্তু আমার মেয়েকে নিয়ে আপনারা কেন রোস্টিং করেন সেটা আমার মাথা ঢোকে না। কারণ ও তো আপনাদের মেয়ের মতোই আমার মনে হয়, যে আপনাদেরও যারা রোস্টিং আমাদের নিয়ে করছেন নিশ্চয়ই তাদের সন্তান তো অবশ্যই আছে, তাদের সন্তান না এটা বললে ভুল হবে, হয়তো আমার মেয়ের চেয়ে একটু ছোট হবে বয়সে বা অনেকে বড়ও থাকতে পারে, ঠিক আমি জানি না, কিন্তু সন্তান অবশ্যই আছে। তা আপনাদের নিজ সন্তানের মুখের দিকেও তো তাকাইতে পারেন, যে নিজের সন্তানের মুখের দিকে তাকালেও তো আপনারা বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কেমন লাগতেছে। হ্যাঁ, যে একটা সন্তানের নামে সমবয়সী হলে কিন্তু একটা কথা বলা যায়, কিন্তু একটা বাচ্চাকে আমি একটা কথা বলবো, হ্যাঁ এটা খুবই আপনি একটা বিব্রতকর অবস্থা। তো আর এটা তো আসলে মানে চেষ্টা করছি ঢাকায় থাকতে অনেক, আসলে হয় নাই যে এটা বন্ধ করার জন্য বা কমপ্লেন করার জন্য কম দৌড়াদৌড়ি করে নাই, হয়তো সঠিক জায়গার মতো যাইতে পারি নাই, যার কারণে হয় নাই। তো এরকম ইচ্ছা আছে যে এবার যদি ঢাকায় যাই একবার ডিবি অফিসে যাব, কারণ এগুলো নিয়ে তো এখন অনেক মানে সেন্সিটিভ ইস্যু, আগে তো অনেকেই বুঝতো না। যখন থেকে আমরা ইউটিউবিং করি করোনার আগে থেকে, তখন কিন্তু অনেকে এই জিনিসগুলো বুঝতো না যে ইউটিউবিংটা কি, ফ্যামিলি ব্লগ কি, হ্যাঁ সবাই মনে করে এটা মানে টিকটকের মতোই। তাই এখন কিন্তু সোশ্যাল মিডিয়া সম্বন্ধে সবারই মোটামুটি ভালো জ্ঞান হয়েছে এবং আপনার ডিবি অফিসেও এটা তারা একটা ভালো ধারণা হয়েছে। তো এখন হয়তো বললে পারে আপনার এই সম্বন্ধে একটা ধারণা হবে। তো যাই হোক, আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাক, তাদের সন্তানও ভালো থাক। একটু খেয়াল রাখবেন আপনারা। বাবু,
আমি গরুর সাথে একটু মজা করলাম।
গরুর সাথে মজা করলা। এই দেখেন আমাদের গরু এখানে থাকে, হ্যাঁ এখানে বাঁধা থাকে। আর দেখেন গরুর সাথে মজা করতেছে সে, গরুকে ভেঙাইতেছে। তো এই গরুটা কিন্তু খাইতেছে না মা? হ্যাঁ, মানে আছে না এক জায়গা থেকে এক জায়গায় আসলে যে খাওয়া বন্ধ হয়ে যায়। ডাব পাসলে নাকি মা?
আরে পাতাও খায়।
অত কাছে যায় না। এই যে দেখেন খুঁটি পোতা হয়েছে, খা। এই এই দেখেন, আমি খুব মজা পাই রাত্রেবেলা আসছে গরু কই দেখার জন্য।
গরু ঘুমায় কখন সেটা দেখা যায় না আমি।
গরু ঘুমায় কখন সেটা দেখার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি ঘুমাও কখন? এই দেখেন বসলো কোথায়, বুড়ি বসছে কোথায় দেখেন।
কত?
বত পাখিকে বলতেছে, বত কি বলে?
আজকে মজা করে গরুর ঘুমানোটা দেখবো।
আরে আল্লাহ, গরু ঘুমানো দেখবে সেখানে বসে বসে। দেখেন
এই
এখানে কি যেন দেখলাম, ও এই যে নারিকেল ঝড়ের সময় নাকি পড়ছিল, সুন্দর সুন্দর নারিকেল কিন্তু। দেখেন বাবু বসেই আছে।
পানি বেশি
তো এটা হলো আমার তাবিয়ার, নাও এটা আমার তাবিয়ার ব্যাংক। সামনে যাও মা। হ্যাঁ, সে ব্যাংক তার দাদির কাছে থাকতো, আজকে নিয়ে আসছে। এটা কি তোমার ব্যাংক?
হ্যাঁ হ্যাঁ, মেলা টাকা, খুব ভারী, খুব ভারী হয়ে গেছে।
এখানে কি অনেক টাকা আছে মা? মেলা টাকা। হ্যাঁ দেখি তুলো তো পারো নাকি?
পারো নাকি আমার ব্যাংক?
পারো তুলতে?
হ্যাঁ পারি।
দেখি। ওরে বাবা, অনেক ভারী। এটার মধ্যে দেখেন আমি দেখাই, এই ব্যাংকটার ফুপ্পি দিছিল ওকে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়া থেকে ফুপি পাঠাইছিল, লকার সিস্টেম। হ্যাঁ দেখেন লকার নাম্বারও আছে
খোলার,
খোলার।
হ্যাঁ খোলার নাম্বার।
এটা তোমার কি একার ব্যাংক মামা?
হ্যাঁ না
আমাকে দিবে না? কাউকে দিবে না?
না
তুমি কি পুতুল কিনবে তাহলে?
না, আমার মেহেন্দি কিনবো, আমার জামা কিনবো, আমার চুড়ি কিনবো, আমার জুতা কিনবো,
হুম,
তারপরে ঈদে মার্কেট করবো।
এই ব্যাংকের টাকা দিয়ে?
হ্যাঁ
যাক, আমার তাহলে ঈদ খরচ কমে গেল। মেয়ের টাকা জমায় মেয়েগুলো কিনবে। দেখছেন কত লক্ষ্মী মেয়ে আমার। হুম, আচ্ছা মাশাল্লাহ।
আচ্ছা আমাদের জন্য কিনবো।
আমাদের জন্য কিনবা?
হ্যাঁ
বাবা, আমাদের জন্য কিনবে সে।
ফুপ্পির জন্য কিনবো, রক্সনা ফুপ্পির জন্য কিনবো,
ফুপ্পির জন্য কিনবে? রোকসানা ফুপ্পির জন্য কিনবে?
আপুর জন্য কিনবো,
মানে রোকসানার একটা মেয়ে আছে, তার জন্য কিনবে সে, সেটা বলতেছে। আচ্ছা ঠিক আছে,
হ্যালো মরম আপুর জন্য কিনবো, হ্যালো উজাইয়ের জন্য আর খালামনির জন্য।
আচ্ছা সবার জন্য।
হ্যাঁ সবার জন্য কিনবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই জন্যই তো আমি জামাই হ্যাঁ প্রতিদিন।
এই জন্য তুমি জমাও। হুম, আচ্ছা মা। স্কেল দিয়ে ঢুকাইতেছে, বুদ্ধির অভাব নাই। ওটার মধ্যে দিয়ে স্কেল দিয়ে আবার ঢুকাই ফেলতেছে, অনেক বুদ্ধি।
কিন্তু আমি যদি চাল নিয়ে না ঢুকাই না তাহলে ভিতরে ঢুকে না, বুঝলো?
হুম, আচ্ছা মা, ওকে।
একটু।